Hello everyone, welcome back to my channel. সকলকে জানাই গুড মর্নিং। আর আমাদের এখানে বেরিয়ে পড়েছি ভোর ভোর ঘুম থেকে উঠে, দেখতেই পাচ্ছ একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখানে যাব সূর্য উদয় দেখতে। তো এখানে বরমশাই চাপিয়ে দিচ্ছে। আর দেখো এখনও পর্যন্ত কেউ ওঠেনি, মনে হচ্ছে না চলে গেছে, বুঝতে পারছি না। তো এখানে লাইটটা দেখতে পাওয়া যাচ্ছে না, লাইটের সুইচ বোর্ড খুঁজছিলাম আমি, লাইট কোথায়। আর এখানে বড়মশাই টানাটানি করছে। আর আমরা এমন একটা হোটেলে এবারে এসে উঠেছি না যে কি বলবো, জাস্ট ডিসগাস্টিং। আমি এরপর থেকে আর জীবনে এই হোটেলে আসছি না ভাই, আমার যত যাই হয়ে যাক না কেন। কারণ আমরা যখন এসেছিলাম অনেকটা লেট হয়ে গিয়েছিলো, ওই জন্য আমরা তাড়াতাড়ি হুড়ো করে একটা সামনাসামনি নিয়েছি, মানে দীঘা সামনে একটা নিয়েছি রুম। তো প্রচুরই বাজে একদম সার্ভিস, কোনো সার্ভিসের ঠিক নেই। তো যাই হোক, একটা দিনের ব্যাপার, যা হোক করে কাটিয়ে দিতে হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি ভালো লাগবে। অবস্থা দেখো, আজকে আর সূর্য উদয় হবেও না, সূর্য আমরা দেখতেও পাবো না। আর আজকেই আমরা উঠেছি। চলে এসেছি আমরা সমুদ্রের মধ্যে।
ও, এগুলো সব নোংরা জলগুলো এইখানে যাচ্ছে। এ হে, ওই জন্য এদিকে স্নান করে না কেউ, তাই তো? এই যে, এই তো সারা ড্রেনের জল, পায়খানার জল এখানে সব আসছে।
কিসের নোংরা? ও
এই দেখো না,
গন্ধ।
এই তো আবার তো জুড়ে গেল। এই দেখ, এবার ভালো দেখা যাচ্ছে।
এই দেখো রামধনু উঠেছে, তোমরা দেখতে পাচ্ছ?
আহা, চশমাটা পরে নিলাম।
তো আমরা এখানে ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে এখানে একটা মানে আঙ্কেলের সাথে দেখা হলো। উনি এসে বললেন যে বাইকে করে উনি আমাদের অনেকগুলো জায়গা ঘোরাতে পারেন। তো বললাম যে চলো তাহলে, এর আগের বারে তো এসে কোথাও ঘোরা হয়নি, তো বাইকে করে যেহেতু আমি আর না করলাম না, তো ওই জন্য ঘুরতে বেরিয়ে পড়েছি। তো দেখা যাক উনি কোথায় কোথায় ঘোরায়, আর তোমরা দেখতে থাকো আমরা কোথায় কোথায় ঘুরছি। তো খুবই ভালো লাগছে বাইকে করে ঘুরছি। আর আমি ওকে কালকেই বলছিলাম যে দেখো বাইকে করে যদি ঘুরতে পারতাম কি ভালো হতো, সকলে কত বাইকে করে ঘুরছে। তো আজকে সেটাই হলো, তো বাইকে করেই যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা কিন্তু পুরো বালির ওপর দিয়ে বাইক নিয়ে যাচ্ছি। আর মানুষটার এতটা বয়স তোমরা না দেখলে মানে বিশ্বাস করবে না। তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছ ওনার চুলটা তো পুরোই সাদা, আর মানে কতটা বয়স নিশ্চয়ই আন্দাজ করতে পারছো।
হ্যাঁ, দেখে মনে হচ্ছিল কাছে।
তো এতটা বয়স হয়েও যে আমাদের
এখানে
অনেকটা আছে না?
দুজনকে চাপিয়ে নিয়ে এই বালির ওপর দিয়ে উনি ড্রাইভ
স্নান করতে এলে অনেকটা।
এখানে স্নান করে না, না?
করে যাচ্ছেন আর ব্যালেন্স রেখেছেন। আর বাইকটা কিন্তু অতটাও কিন্তু ভালো না, গ্ল্যামার গাড়ি ছিল, কিন্তু মানে কোয়ালিটি ভালো হলে কি হবে, গাড়িটা মানে এটা ভালো ছিল না। তো এখানে কতটা সুন্দর দেখো জায়গাটা, খুব ভালো লাগছিল। আর উনি কিন্তু বলেছিলেন যে এই বালির মধ্যে মধ্যে দিয়ে অনেক নাকি কাঁকড়া দেখতে পাবো আমরা, পুরো একদম লাল হয়ে বিছিয়ে আছে। তো আমি কতটা তোমাদের ক্যামেরায় দেখাতে পারবো আমি জানি না, কিন্তু যতটা পারবো চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, দেখো
আর তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরোটা দেখো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে।
ধরা যাবে? হ্যাঁ,
ধরে নিয়ে যাবে।
এটা খায়। হ্যাঁ হ্যাঁ, খায় না, তাই তো? এগুলো ধরে না, না?
ওই দেখো রামধনু উঠেছে।
হ্যাঁ, রামধনু, জয় শ্রীরাম। হ্যাঁ, আমরা কলকাতা। দেখতে পাচ্ছি।
ওই দেখো, ও তো পুরো বিছিয়ে আছে।
সব।
ওই দেখো লাল লাল দেখা যাচ্ছে। তার মানে এইদিকে কাঁকড়া দেখা যায়। দেখো তুমি ওইদিকে পুরো লাল হয়ে আছে, মানে এইখানটাতে কাঁকড়া পাওয়া যায়। এই দেখো চলছে না,
হ্যাঁ, ছোটবেলায় এসছি, ওইদিকে লাল হয়ে আছে।
লাল লাল কাঁকড়া
এগুলো বড় হয় কাঁকড়াগুলো?
অনেক বড় বড় হয়।
ওই তো পুরো লাল।
হ্যাঁ, মনে হচ্ছিল কাছে।
পাশে এখন থেকে প্রপার তো রাস্তা দরকার, গাড়ি ছুটছে।
ওইটা।
এই যে পতাকা দেওয়া আছে, এটা চিহ্ন মোয়ানা, এইখানে নদীতে মিশেছে।
হ্যাঁ
সমুদ্রটা আছে, সমুদ্রের সাথে সুবর্ণ রেখা, সুবর্ণ রেখা ঝাড়খণ্ড থেকে টাটা, জামশেদপুর ঝাড়খণ্ড থেকে এসছে।
হ্যাঁ,
এটা নদীর জল, এটা সমুদ্রের জল না।
কোনটা?
এই আগে
ওটা নদী।
সুবর্ণ রেখা, সুবর্ণ রেখা। এখন জঙ্গল কাছে রাস্তা আছে।
অনেক কাছে মনে হচ্ছিল।
এই হচ্ছে কথা, এখান থেকে আপনার তুললে পাক্কা বার একদম। হ্যাঁ
এরা মাছ ধরছে, ট্যাংরা ধরছে।
কি ধরছে?
এত কাছে মাছ আছে?
হ্যাঁ, মাছ মানে যে পাঁচটা মাছের বাচ্চা, পাঁচটা মাছের বাচ্চা নিয়ে ঝিলে ঢালবে সমুদ্রে ফেলবে।
হুম, লাল হয়ে গেছে পুরো। ও
মানে ওর ভেতরে কিছু নেই, খোলা মতো দেখতে।
না, খাওয়া যায় না
এটা নদী, এই যে মিশেছে এইটা নদী।
এইটা।
সমুদ্র না, ওইখানে
এইটা নদী, তাই তো? নদী সুবর্ণ রেখা। এই জলের ওপর দিয়ে যাবে? বাবা, এখানটা এরকম হচ্ছে কেন? যাওয়া যাবে গো?
দাঁড়াও, এই পাঁচটা মাছের বাচ্চা ধরেছে।
হুম,
ট্যাংরা সাদা সাদা।
চলে এসেছি আমরা। এটা হচ্ছে কি নদী গো? কি নদী এটা? এটা হচ্ছে নদী। তোমরা ভাবো যে ওই দিকটা আমরা কিছু দূরে, ওই দিকটা আবার সমুদ্র, এদিকটা আবার নদী, ভাবা যায়? খুব সুন্দর আইল্যান্ড, ওই দিকটা আইল্যান্ড, ওই দিকটা সবাই হাঁটাহাঁটি করছে, আর আমরা এসেছি এখানে নদীতে।
আইল্যান্ড, ওই যে মানুষ হাঁটছে জলের মাঝখানে।
সুন্দর। কেমন লাগছে তোমার?
আমার তো দারুণ লাগছে গাইস।
আজকে একটা স্পেশাল দিন
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরা খুব ভালো আছি। আজকে আমরা খুব একটা দারুণ মানে ইম্পর্টেন্ট একটা ডে, মানে স্পেশাল ডে, মানে হ্যাঁ
জীবনে। তোমার কাছে স্পেশাল? অনেক সবাই বলে স্পেশাল নয়।
স্পেশাল ডে আমাদের, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ দিন। তো বিষয়টা হচ্ছে জানো এই যে আমার সাথে যে আছে আজকে এই দিনটাই ওর এবং আমার, বুঝতে পারছো, আমাদের যে একত্র হওয়া সেই দিন।
না,
তার মানে তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। এভরিওয়ান, আমরা আজকে দীঘায় এসেছি আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট করতে। খুব খুব ভালো লাগছে।
দুজনেই এসেছি মজা করতে।
হ্যাঁ, আর আমরা এই দীঘায় ওখানেই বসেছিলাম, তো নিউ দীঘায়। তো আমরা ওখানে এক ব্যক্তি এলো, উনি মানে ঘুরিয়ে দেখান আর কি, রাইডার। তো ওনা বললো যে এই আইল্যান্ডে যাবে, যাবো। তো আসিনি কখনো এইখানে, মানে আইল্যান্ড আছে দীঘায় এসেছি, কিন্তু আইল্যান্ডটা খুব সুন্দর লাগছে।
আগের বারে এসে কোথাও ঘোরাই হয়নি।
এই যে আমাদের
খুব সুন্দর, খুব সুন্দর।
নদী যখন সাগরে মেশে যে জায়গাটা, সেই সুবর্ণরেখাটা, সেই হ্যাঁ আমরা সেই জায়গায় আপাতত,
সুবর্ণ রেখা বলা হয় যেটা, আমরা বইতে পড়েছি আগেও, তো কখনো আসিনি। আগের বারে এসেছিলাম, 3টে দিন ছিলাম, কিন্তু কোথাও ঘুরতে পারিনি। আর আজকে মাত্র একটা দিন, আর আমরা খুবই মজা করব ভেবেছি।
হ্যাঁ আমরা সেই জায়গায় এখানেই এখন আছি ইনস্ট্যান্ট। খুব ভালো লাগছে জায়গাটা। তোমরা সকলে এসো এখানে ঘুরতে, ভালো লাগবে।
আমরাই মনে হয় প্রথম এলাম, সবাই এসেছে হয়তো।
হ্যাঁ আমরা এসেছি প্রথম, মানে এই সুবর্ণরেখার জায়গাটায় প্রথম এসেছি।
খুব মজা করছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। আর অনেক অনেক জিনিস তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আগের বারে এসে কিছুই শেয়ার করতে পারিনি।
এই দিকটা দেখো ক্যামেরা,
বন্ধুরা, এটা কীরকম একটা যেন মনে হচ্ছে কেউ ডিজাইন করেছে, জাস্ট ওয়াও।
হ্যাঁ এই দিকটা দেখো পুরো স্ট্রাকচার হয়ে গেছে,
পুরো যেমন টাইলস হয়, পুরো রকম টাইলসের মতো, মানে জলটা যেরকম গেছে সেরকম ডিজাইন হয়ে গেছে না, খুব সুন্দর।
ফুললি স্ট্রাকচার। হ্যাঁ
তো চলো ওইদিকে যাওয়া যাক, ওইদিকে ক্যাংড়া দেখবো আমরা, চলো। এদিকে অনেক ক্যাংড়া আছে, কিন্তু এই ক্যাংড়াগুলো বলছে নাকি খাওয়া যায় না।
এই তো ঘুরছে কাঁকড়া, কাঁকড়া নয় কাঁকড়া, কাঁকড়া।
ক্যাকড়া, কাঁকড়া, কাঁকড়া,
ওই দেখ ঘুরছে, ঢুকে পড়ছে কিন্তু আমাদের দেখে কিন্তু।
এই লুকিয়ে পড়ছে কিরকম, ওই দেখো,
হ্যাঁ এই দেখ আমাদের দেখেই ঢুকে পড়বে, ধরতে পারবে না। হ্যাঁ বন্ধু,
এই দেখো, এর ভেতরে কাঁকড়া আছে।
এই তোকে চাপ দিয়ে দেবো, যাবে।
আবার খুলে ফেলবো, ওরা খুলতে পারবে না।
এই দেখো,
এই বড় ফুটো বলে বড় কাঁকড়া আছে জানো, বড় বড়। ওই তো ঢুকে পড়ছে,
ওই দেখো ঢুকে পড়ছে।
ওই দেখ কেমন টুক করে নেমে পড়লো সিস্টেম ওদের।
কত বড় বড় গর্ত করেছে। কেন ওরা দাঁড়াচ্ছে না?
হ্যাঁ দাঁড়ায় নাকি তুই ধরবে, ওদের ভয় নেই জীবনে।
ধরতে যাবো কেন, ছবি তুলবো তো।
এই একজন ঢুকে পড়লো, এই এই কুচ করে ঢুকে পড়লো। ওই দিকটা বেশি লাল, পুরো বিছিয়ে আছে, লাল হয়ে যায়।
হ্যাঁ বিছিয়ে আছে। এইগুলো তো সব আছে যে গর্তগুলোর মধ্যে।
হ্যাঁ সবই আছে, ঢুকে পড়ছে দেখে দেখে।
খুব সুন্দর জায়গা। তো চলো আরো যাওয়া যাক।
এই যা, এটা একদম লাল।
এগুলো সব পিগি ব্যাংক, পয়সা রাখার।
হুম,
সুন্দর,
নেবে এটা? এটাও ভালো লাগছে।
নিয়ে যেতে হবে তো ভালো করে। ট্রলি আছে, সেটা অসুবিধা নেই।
হুম হুম, নিয়ে যাওয়া যাবে।
চীনা মাটির ফ্লাওয়ার বাস। এগুলো ধূপদানি, কত সুন্দর দেখো ধূপদানিটা।
এটা 200 টাকা বড়টা, এটা 130 টাকা, এটা 170 টাকা।
ওইগুলো কত করে ফ্লাওয়ার বাসগুলো?
কি 50 টাকা বলছি, 50
নাও না, নেবে নাকি?
নেবে?
নাও,
দেখো পছন্দ করো।
মাটি মাটি কালারই ভালো এগুলো।
না এইটা ভালো লাগছে।
হ্যাঁ
হুম, এটা ইউনিক তো। এইটা এইগুলো ভালো না, এইগুলো বেকার লাগছে।
এইগুলো কত করে সব? এইগুলো একটা না, ওরকম একটা না।
অনেক কম দাম।
এটা খুব ভালো লাগছে।
এটা ভালো না? এগুলো এগুলো ভালো না?
হুম, এটা নেবো না, তাহলে এরকম নেবো।
না না, ওগুলো ভালো লাগছে না, আমি ডিজাইন করা ভালো লাগছে। এইটা ভালো, দেখো, তাই না?
হুম
দেখো হাত দেওয়া না, চশমাটা রাখো না। এগুলো 40 টাকা করে, এগুলো 30। দেখো কি সুন্দর।
25 এগুলো
এগুলো 40।
40 টাকা,
দেখো মশলার কৌটো, সব রাখা যাবে এতে, খুব সুন্দর।
এগুলো 30 টাকা।
এগুলো বেশ, এগুলো নিলে তুমি?
হুম এইটাই নিচ্ছি,
হুম,
এটা নেবো।
নেবে?
কুবের দেব। না না, এটা দাও। আগেগুলো কই?
প্যাকিং করে দিয়েছে।
বজরংবলী নিলে না?
আর এই কাপগুলো কি দাম
সব 20 টাকা,
পিস?
এগুলো 10 টাকা।
এগুলো 10 টাকা করে, এগুলো 20 টাকা করে। ব্ল্যাক কাপ।
হুম, এই বজরংবলী নিলে?
না,
হুম
এইগুলো দেখো, এগুলো কি গো? বাটি না এমনি চাটনি টাটনি রাখা যাবে এমনি? সব পাথরের, চীনা মাটি।
নিয়ে যাওয়া মুশকিল, নিয়ে গেলে ভালো, চাটনি দেওয়ার জন্য।
যে এরকমগুলো অনেক,
চাটনি পাতে দেওয়া হয়, কে বাড়ছে
মানে আমাদের একটা ইউনিক ব্যাপার, এইরকম আমি নিয়ে যাবো অনেক।
সেই নিয়ে যাবো, অল্পগুলো সব তবে এগুলো সব, হ্যাঁ
হ্যাঁ, এইগুলো বলো বড় মশলাপাতি রাখা যাবে, সব খাবার দাবার রাখা যাবে, বেশ ভালো।
ভালো থাকবে জিনিস।
তোমার কি অনলাইন?
কলকাতা বাড়ি আছে, তারকেশ্বর হচ্ছে আমাদের যে সবার দেশ।
দীঘা থেকে উড়িষ্যার দিকে ঘুরতে এসে পড়েছি, বলো। উড়িষ্যা আবার বাইকে করে। আমরা ভাবছিলাম বাইকে করে একটু ঘুরলে ভালো হতো, বাইকে করে ঘোরা হয়ে গেছে।
রুমের মধ্যে খাবার দাবার নিয়ে সমস্ত কিছু। এবার আমরা ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে তারপরে বেরাবো স্নানে, তারপরে স্নানে বেরাবো, চান টান করে এসে আবার লাঞ্চ, আবার একটু ঘুরবো, কারণ আজকের দিনটাই আমাদের হাতে সময় আছে, সারা দিনটা একদম মজ মাস্তি করে কাটাবো। ওই জন্য কলকাতা থেকে দীঘা আসা, শুধু শুধু ঘরে বসেও আনন্দ করা যেত এদিকে ওইদিকে। কলকাতাতেও অনেক জায়গা ঘোরার আছে, কিন্তু কলকাতাটা ভাত ঘর হয়ে গেছে, আর ঘোরার জায়গাগুলো ভাত ঘর হয়ে গেছে, ঘুরে ঘুরে মানে আর কিছু নেই তাতে। শুধু ওই নিউ হচ্ছে ইকো পার্ক টিকো পার্কগুলো যাওয়া হয়নি, কিন্তু আর এবারে আর গেলাম না, বাড়ি গিয়ে দেখি যাব একবার। তো এখানটাতেই আসলাম কারণ দুজনে একটু টাইমটা স্পেন্ড করবো, একটু ঢেউ খাবো, তাই তো। আর ওই যে আমার বরমশাই ওখানে চেঞ্জ করছে। তো চলো আমরা এখানে মুড়ি টুড়ি খাবো, ডিম সেদ্ধ নিয়ে আসলাম, ঘুগনি নিয়ে এসেছি, মুড়ি আছে বাড়ি থেকে মুড়ি নিয়ে এসেছি, শসা আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, সমস্ত কিছুই আছে। আর কি নিলাম গো? আর কিছু নিইনি না?
সব
আর কিছু জিনিস কিনেছি ওখানে, হ্যাঁ চপ নিলাম, আর কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমরা দেখলেই ভিডিওতে যে ওই জিনিসগুলো নিয়েছি। আর তোমাদের বাড়ি গিয়ে দেখাবো কী কী এখান থেকে কিনে নিয়ে যাচ্ছি। তো কিছু কিছু ভিডিও তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু কী নিচ্ছি সেটা তো তোমরা দেখোনি। তো বাড়িতে গিয়ে দেখাবো, একটা ভিডিও করবো কী কী দীঘা থেকে নিয়ে গেলাম কিনে, বরমশাই কী কী দিল কিনে। তো চলো আবার দেখা হচ্ছে পরে। আমাদের ব্রেকফাস্ট ঘুগনি, এখানে ডিম সেদ্ধ, এখানে আছে চপ, এখানে আছে মুড়ি, এইখানে ঘুগনি, ওখানে লেবু আছে, লেবু খাবা?
লেবু, শসা, পেঁয়াজ সবই আছে।
তো চলো ব্রেকফাস্টটা একদম জমিয়ে সেরে নিয়ে তারপরে যাবো। একদম ঝমঝমিয়ে বৃষ্টিও হচ্ছে, ওপর থেকে পড়বে বৃষ্টি, আবার ঢেউ খাবো, বলো মজা মজা।
হুম, নিচে জল, উপরে জল।
বিবাহবার্ষিকীটা ভালোই কাটবে না কি গো?
হুম।
কেক কাটবো না? না না, বাড়ি গিয়ে কেক কাটবো। তো বন্ধুরা চলে আসলাম আবার অনেকটা পরে, অনেকটা পর, লং টাইম, অনেক লং টাইম পর চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ শুয়ে আছি আমি, রেস্ট নিচ্ছি, আর আমার স্নান করা হয়ে গেছে, সমুদ্রে ঢেউ খেয়ে চলে আসলাম। আজ এবারে একটা দিনই করলাম, আগের বারে 3টে দিন চান করেছিলাম, এবারে একটা দিন। তো আর কালকে চলে যাব সকালবেলায়। তো স্নান টান করা হয়ে গেছে, চুলটা একটু শুকনো করে নিয়ে ও গেছে খাবার আনতে, তো খাবারটা নিয়ে আসুক, দেখা যাক কি নিয়ে আসে। তো চলো আর পরে।
সন্ধ্যাবেলা বেরিয়েছে ফুচকা খেতে।
পেট ফোড়ন,
পেট পূরণ জানে বউ খেতে পারবে না, ওই জন্য বলছে পেট পূরণ।
পেট ফোড়ন, কাঁচা লঙ্কা মুলে দিচ্ছে।
আমাদের ওখানে কুচিয়ে দেয়।
ওই ছোলা টোলা দাও।
তুই মাছ ধরতে এসেছিস? কি রে সুন্দরী? চলে গেছে।
আমাদের এর মতো
সমুদ্রের পাড়ে আমরা বসে বসে খাচ্ছি হাওয়া। আচ্ছা, সমুদ্রটা পুরো উত্থাল উথাল পাথাল। কোথায় যাচ্ছিস রে? তোরাও সমুদ্র সৈকতে চলে এলি?
ও সেই ইঁদুরটা গো, এই যে কথাগুলো বলছে না, হেভি কথা। দাও দাও,
এসেছি আমরা এখানে।
দেখাও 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 দেখাও।
হ্যাঁ,
ভিডিওটা করতে করতে এখানে চোখে এলো যে এটা হচ্ছে সমস্ত কিছু মেয়েদের জিনিস নিয়ে বিক্রি করছে, ক্লিপ, চুড়ি, হার, কানের যেগুলো হয় আর কি। তোমরা দীঘাতে যারা গেছো তারা সকলেই দেখেছো, তো সকলে এরকম বিক্রি করে। তো এরা এখানে কি করছে, কি করছে এরা এখানে, আমি তো কিছুই বুঝতে পারছি না এরা এখানে কি করছে। তারপরে একটু এগিয়ে গিয়ে দেখলাম যে না, ওরা তো জিনিস কিনছে গার্লফ্রেন্ডের জন্য। তো দেখেও ভালো লাগলো, সকলে একদম হুমড়ি খেয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ওরা সব এখান থেকে জিনিস নিয়ে যাচ্ছে গার্লফ্রেন্ডের জন্য, মানে এমনভাবে দেখছি যেন ওরা নিজেরা কত ইউজ করে।
নেবো, এগুলো সব দিয়ে দেবো একটু একটু করে।
দিয়ে হ্যাঁ, 100%। দেখো সব মুখে ভাতের ড্রেস পরেছে, মুখে ভাত বলবে, মুখে ভাত।
কি মামুনি, তোমাদের কি ড্রেস জোটে নেই? এরকম কিছু বলে না সব, দেখেছেন তো একটা?
দেখা যাক না হাড় বেরিয়ে।